পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে ব্যবসা করে খুব বিশ্বস্ততার সাথে, আমানতদারের সাথে ব্যবসা করে, সত্যবাদিতার সাথে ব্যবসা করে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের হাসর নাসর হবে নবী সিদ্দিকিন শুহাদাদের সাথে। সুবহানাল্লাহ। যারা সত্যবাদিতার সাথে ব্যবসা করবে, যারা বাটপারি চিটারি করে ব্যবসা করবে না, প্রতারণা করে ব্যবসা করবে না, হালাল ভাবে ব্যবসা করবে, মানুষকে ঠকাবে না, ওজনও কম দিবে না, পয়গম্বর বলেন তাদের হাসন নাসর হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ। তাদের হাসন নাসর হবে সিদ্দিকিন সত্যবাদীদের সাথে। সুবহানাল্লাহ। তাদের হাসন নাসর হবে কিয়ামতের ময়দানে শহীদগণের সাথে। সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হলো ওই সমস্ত ব্যক্তি, তিন নম্বর ব্যক্তি হলো ওই সমস্ত ব্যক্তি, তিন নম্বর শ্রেণীর মানুষ হলো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে ব্যবসা করে ঠিক আছে, কিন্তু ব্যবসা করার সময় মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কসম খেয়ে নিজের পণ্যগুলো বিক্রি করে। তার মানে হলো অনেক ব্যবসায়ী এমন আছে যারা কসম খায়, পণ্য বিক্রি করার সময় কসম খায়। কেমন কসম খায়? একটা জিনিসের দামাদামি হচ্ছে, ক্রয় বিক্রয়ের জন্য দামাদামি হচ্ছে, দাম চাইছে পাঁচ পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম। এখন ক্রেতা দাম করেছে ভাই চারশো টাকা দেব, কিন্তু ব্যবসায়ী বলতেছে ভাই চারশো টাকা দিয়েও তো কিনতে পারেনি, অথচ কিনেছে দুইশো টাকা দিয়ে। আছে কিনা বলেন? ব্যবসা করার সময় একটা পণ্য বিক্রি করতেছে, পণ্যের দাম চাইছে ব্যবসায়ী পাঁচশো টাকা, এখন ক্রেতা সে বলছে ভাই চারশো টাকা দেব, তখন ব্যবসায়ী বলে আরে ভাই চারশো টাকা তো কিনতেও পারেনি, অথচ কিনছে দুইশো টাকা দিয়ে। কি বলেন, এইরকম ব্যবসা আছে কিনা? শুধু তাই নয় রে মুসলমানদের গোলাম, অনেক ব্যবসায়ী এমন আছে দেশি মাল দেশি পণ্য কিন্তু সিল মারছে বিদেশি। অনেক ব্যবসায়ী এমন আছে তারা দেখা যায় একটা এক নম্বর মাল, এক নম্বর মালের সিলটা দুই নম্বর মালের মধ্যে লাগাইছে, দুই নম্বর মালের মধ্যে এক নম্বরের সিল মারিয়ে এক নম্বর হিসেবে বিক্রি করে দেয়। আছে কিনা বলেন?
আরো কত ধরনের প্রতারণা আছে, কত ধরনের ধোঁকাবাজি আছে। ব্যবসা করার সময় অনেকে তেলের মধ্যে ভেজাল দেয়, তেলের মধ্যে দুই নম্বর তেল ঢুকে দিয়ে ব্যবসা করতেছে। অনেকে ভুসির মধ্যে ব্যবসা করে, উল্টা পাল্টা করে ভুসির মধ্যে ভেজাল দিয়ে দেয়। আরো কত ধরনের ধোঁকাবাজি আছে সমাজের মধ্যে। যে সমস্ত ব্যবসায়ীরা ধোঁকাবাজি করে, মিথ্যা কথা বলে বলে উল্টা পাল্টা বা উল্টা পাল্টা ভাবে যারা ব্যবসা করে, পয়গম্বর বলেন তৃতীয় নাম্বার ব্যক্তি হলো তারা। কি বলেন, সমাজের মধ্যে নাই ব্যবসায়ী এরকম ধোঁকাবাজি করে ব্যবসা করে, প্রতারণা করে, মাল একটা পচে গেছে সেটাও দেখা যায় সিস্টেম মতো সেল দিয়ে দিচ্ছে, পচা মাল সেটাকে অন্যভাবে সিস্টেম মতো দেখা যায় যে ক্রেতা ক্রেতা তার কাছে সেটা গোপন রাখতেছে, রাখিয়ে সেটা পণ্য বিক্রি করে দিতেছে। আছে কিনা বলেন? এই জন্য পয়গম্বর বলেন ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, যে সমস্ত ব্যবসায়ীরা মিথ্যা কসমের মাধ্যমে মিথ্যা কথা বলে যারা পণ্য বিক্রি করে, তৃতীয় নম্বর ব্যক্তি হলো তারা। মুসলমান ভালো করে শোনো, যে সমস্ত ব্যক্তিরা প্রতারণা করে, ধোঁকাবাজি করে ব্যবসা করে, তাদের ব্যাপারে ভালো করে শুনে রাখুন, কিয়ামতের ময়দানে তাদের হাসর কাদের সাথে হবে জানেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যবসায়ী যারা প্রতারণা করে ব্যবসা করেছে, যারা মিথ্যা কথা বলে ব্যবসা করেছে, বাটপারি চিটারি করে ব্যবসা করেছে, পয়গম্বর বলেন কিয়ামতের ময়দানে তারা প্রতারক এবং মিথ্যুক হিসেবে কিয়ামতের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু পয়গম্বর বলেন ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, কিন্তু যে সমস্ত ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করেছে, পুণ্যের কাজ করেছে, ওয়া সাদাকা, সত্যর সাথে সত্যবাদিতার সাথে ব্যবসা বাণিজ্য করেছে, পয়গম্বর বলেন তারা ছাড়া। এর সাথে সাথে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সত্যবাদী ব্যবসায়ী, যারা বিশ্বস্ত ব্যবসায়ী, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাজিরু সুদুকুল আমিন মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা দুনিয়ার মধ্যে ব্যবসা করে খুব বিশ্বস্ততার সাথে, আমানতদারের সাথে ব্যবসা করে, সত্যবাদিতার সাথে ব্যবসা করে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের হাসর নাসর হবে নবী সিদ্দিকিন শুহাদাদের সাথে। সুবহানাল্লাহ। যারা সত্যবাদিতার সাথে ব্যবসা করবে, যারা বাটপারি চিটারি করে ব্যবসা করবে না, প্রতারণা করে ব্যবসা করবে না, হালাল ভাবে ব্যবসা করবে, মানুষকে ঠকাবে না, ওজনে কম দিবে না, পয়গম্বর বলেন তাদের হাসন নাসর হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ। তাদের হাসন নাসর হবে সিদ্দিকিন সত্যবাদীদের সাথে। সুবহানাল্লাহ। তাদের হাসন নাসর হবে কিয়ামতের ময়দানে শহীদগণের সাথে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই তিন প্রকার ব্যক্তিকে আমরা চিনতে পারলাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে যে ঘোষণাটা দিয়েছেন সংক্ষিপ্তভাবে বলি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের জন্য তিনটি কঠিন শাস্তির ব্যবস্থা করবেন। এক নম্বর শাস্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিদারও দিবেন না, তার দিকে ভ্রুক্ষেপও করবেন না, তার দিকে তাকাবেনও না। নাম্বার দুই হলো ওয়ালা ইউযাক্কিহিম, তার গুনাহকে তো মাফ করবেন না। নাম্বার তিন হলো ওয়ালাকুম আযাবুন আলীম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, এই তিন ধরনের শাস্তি যাদেরকে দেওয়া হবে তারা কারা? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো আল মান্নান, যারা দুনিয়ার মধ্যে মানুষের উপকার করার পরে খোঁটা দেয়। নাম্বার দুই হলো ওয়াল মুসবিলু ইজারাহু, নাম্বার দুই হলো ওই সমস্ত ব্যক্তি যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে রাখে। নাম্বার তিন হলো পয়গম্বর বলেন ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার ব্যক্তি হলো ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত ব্যবসায়ী যারা ব্যবসা করার সময় মিথ্যা কসম খেয়ে নিজের পণ্যগুলো বিক্রি করে। তিন নাম্বার ব্যক্তি হলো তারা। কি বলেন, আমাদের সমাজের মধ্যে এই তিন শ্রেণীর মানুষ আছে কিনা বলেন?